সূরাতুস সাফফাতি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াস-সাফফাতি, সেই ফেরেশতাদের শপথ যারা আল্লাহর সামনে দণ্ডায়মান থাকে, সফফান সারিবদ্ধভাবে। ফাযাজিরাতি জাজরান, অতঃপর সেই ফেরেশতাদের শপথ যারা বাধা প্রদান করে। ফাত্তালিয়াতি, অনন্তর সেই ফেরেশতাদের শপথ যারা পাঠ করে যিকর, জিকির, তাসবিহ। ইন্না ইলাহাকুম, নিশ্চয় তোমাদের প্রকৃত মাবুদ, লাওয়াহিদুন, এক, রব্বু, তিনি প্রতিপালক, আস-সামাওয়াতি, আসমান সমূহের, ওয়াল আরদি, জমিনের, ওয়ামা বাইনাহুমা, এবং এতদুভয়ের মধ্যস্থিত সমস্ত বস্তুর, রব্বুল মাশারিকি, এবং তিনি উদয় স্থল সমূহেরও প্রতিপালক। ইন্না যায়্যান্না, আমি সুশোভিত করে দিয়েছি, আস-সামা আদ-দুনিয়া, নিকটবর্তী আসমানকে, বিজিনাতিল কাওয়াকিব, এক বিচিত্র সজ্জায় নক্ষত্র রাজি দ্বারা, ওয়া হিফযা, এবং সুরক্ষিতও করেছি, মিন কুল্লি শাইতানিম মারিদ, প্রত্যেক বিদ্রোহী শয়তান হতে। লা ইয়াসামমাউনা, এই শয়তানের দল কর্ণপাতও করতে পারে না, ইলাল মালাইল আ'লা, ঊর্ধ্ব জগতের প্রতি, ওয়া ইউকযাফুনা, এবং তারা প্রহিত হয়ে, মিন কুল্লি জানিবিন, প্রত্যেক দিক হতে, দুহুরান, বিতাড়িত হয়, ওয়ালাহুম, এবং তাদের জন্য রয়েছে আযাবুন ওয়াসিব, চিরস্থায়ী শাস্তি। ইল্লা, কিন্তু, মান খতিফাল খতফাতা, কোন শয়তান আচম্বিতে কোন সংবাদ শুনে ফেললে, ফাআতবাআহু, তখন তার পশ্চাৎ ধাবন করতে থাকে, শিহাবুন সাকিব, এক জ্বলন্ত উল্কাপিণ্ড। ফাস্তাফতিহিম, অতএব তাদেরকে জিজ্ঞাসা করুন যে, আহুম আশাদ্দু খলকন, এরাই গঠনে অধিকতর মজবুত, আম্মান খলাকনা, নাকি আমার উল্লেখিত সৃষ্ট বস্তুসমূহ, ইন্না খলাকনাহুম, আমি তাদেরকে সৃষ্টি করেছি, মিন তুইনিল লাজিব, আঠালো মাটি দ্বারা। বাল আজিবতা, বরং আপনি তো বিস্মিত হচ্ছেন, ওয়া ইয়াসখরুন, আর তারা বিদ্রুপ করছে, ওয়া ইদা যুক্কিরু, যখন তাদেরকে বোঝানো হয়, লা ইয়াযকুরুন, তখন তারা বুঝে না, ওয়া ইদা রাআউ, যখন এরা প্রত্যক্ষ করে আয়াতান, কোন মুজিজা, ইয়াস্তাসখিরুন, তখন তাকে বিদ্রুপ করে, ওয়া ক্বালু, এবং বলে, ইন হাদা ইল্লা, এটা তো সিহরুম মুবিন, প্রকাশ্য জাদু।
আ ইদা মিতনা, আচ্ছা যখন আমরা মরে গেলাম, ওয়া কুন্না, এবং পরিণত হলাম, তুরাবা ওয়া ইযামান, মাটি ও হাড়ে, আ ইন্না লামাবউসুন, তখনও কি আমাদেরকে পুনরায় জীবিত করা হবে? আওয়া আবাউনাল আউয়ালুন, আর আমাদের পূর্ব পিতৃপুরুষদেরকেও কি? কুল, আপনি বলে দিন, নাআম, হ্যাঁ, ওয়া আনতুম দাখিরুন, এবং তোমরা লাঞ্ছিত হবে। ফাইন্নামা হিয়া জাজরাতু ওয়াহিদাতুন, বস্তুত কিয়ামত তো কেবল একটি ভীষণ হুঙ্কার হবে। ফাইদা হুম ইয়ানজুরুন, সুতরাং তখনই সকলে অকস্মাৎ জীবিত হয়ে দেখতে আরম্ভ করবে। ওয়া ক্বালু, এবং বলবে, ইয়া ওয়াইলানা, হায় আমাদের দুর্ভোগ, হাদা ইয়াউমুদ্দিন, এটা তো ওই প্রতিফল দিবসই, হাদা ইয়াউমুল ফাসলি, এটা সে ফায়সালারই দিন, আল্লাযী কুনতুম বিহি তুকাযযিবুন, যাকে তোমরা অবিশ্বাস করতে। উহশুরুল্লাযীনা যালামু, একত্র করো অনাচারীদেরকে, ওয়া আজওয়াজুহুম ওয়া আজওয়াজাহুম, ও তাদের সহধর্মীদেরকে, ওয়া মা কানু ইয়াবুদুন, এবং সে উপাস্যদেরকেও তারা যাদের পূজা করত, মিন দুনিল্লাহ, আল্লাহকে ছেড়ে, ফাহদুহুম, অতঃপর তাদেরকে প্রদর্শন করো, ইলা সিরাতিল জাহিম, দোজখের পথ। ওয়াকিফুহুম, এবং তাদেরকে একটু থামাও, ইন্নাহুম মাসউলুন, তাদেরকে কিছু জিজ্ঞাসাবাদ করা হবে। মা লাকুম, এখন তোমাদের কি হলো, লা তানাসারুন, তোমরা একে অন্যকে সাহায্য করছো না। বাল, বরং, হুমুল ইয়াউমা, সেদিন তারা সবাই মুস্তাসলিমুন, নতশির থাকবে। ওয়া আকবালা বা'দুহুম আলা বা'দিন, এবং তারা একে অন্যের মুখোমুখি হয়ে ইয়াতাসাআলুন, সওয়াল জবাব করতে থাকবে। ক্বালু, অনুবর্তীরা বলবে, ইন্নাকুম কুনতুম তা'তুনানা, আমাদের নিকট তোমাদের আগমন হতো, আনিল ইয়ামিনি, বড় প্রভাবের সাথে। ক্বালু, মাতব্বররা বলবে, বাল, না, বরং লাম তাকুনু মুমিনিন, তোমরা নিজেরাই ঈমান আনোনি। ওয়ামা কানা লানা, আর আমাদের ছিলই না, আলাইকুম, তোমাদের উপর, মিন সুলতানিন, কোনো প্রভাব, বাল, বরং কুনতুম কওমান তাগিন, তোমরা নিজেরাই অবাধ্যচরণ করতে। ফাহাক্কা আলাইনা, অতএব আমাদের সকলের উপরই সাব্যস্ত হয়ে গিয়েছিল যে কওলু রব্বিনা, আমাদের প্রভুর এ বাণী, ইন্না লাযাইকুন, আমাদের সকলকে অবশ্যই শাস্তি আস্বাদন করতে হবে। ফাআগওয়াইনাকুম, অতএব তো আমরা তোমাদেরকে প্রতারিত করেছি, ইন্না কুন্না গাওয়িন, নিজেরাও পথভ্রষ্ট ছিলাম। ফাইন্নাহুম, অতএব তারা সকলেই, ইয়াউমা ইদিন, সেই দিন, ফিল আযাবি, আযাবে।
মুশতারিকুন, শরীক থাকবে। ইন্না কাযালিকা নাফআলু, আমি এরূপই করে থাকি, বিল মুজরিমিন, ইত্তাকার অপরাধীদের সাথে। ইন্নাহুম কানু, তারা এমন ছিল যে, ইদা কিলা লাহুম, যখন তাদেরকে বলা হতো, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহ তাআলা ব্যতীত কোনো প্রকৃত মাবুদ নেই, ইয়াস্তাকবিরুন, তখনই তারা অহংকার করত। ওয়ায়াকুলুনা, এবং বলতো, আ ইন্না লাতারিকু আলিহাতিনা, আমরা কি আমাদের উপাস্যদেরকে ত্যাগ করব, বিশাইরিম মাজনুন, একজন উন্মাদ কবির কথায়। বাল জাআ বিল হাক্কি, বরং তিনি একটি সত্য ধর্ম নিয়ে এসেছেন, ওয়া সাদ্দাকাল মুরসালিন, এবং অন্যান্য রাসূলগণের সত্যতা সমর্থন করেন। ইন্নাকুম, তোমাদের সকলকেই, লাযাইকু, আস্বাদন করতে হবে, আল আযাব আল আলিম, যন্ত্রণাময় আযাব। ওয়ামা তুজজাউনা, আর তোমরা কেবল তারই প্রতিফল প্রাপ্ত হবে, ইল্লা মা কুনতুম তা'মালুন, যা তোমরা করতে। ইল্লা, কিন্তু হ্যাঁ, ইবাদাল্লাহি, যারা আল্লাহর বান্দা, আল মুখলাসিন, খাঁটি, উলাইকা লাহুম, তাদের জন্য রয়েছে রিজকুন, রিজিক, মা'লুমুন, নির্ধারিত, ফাওয়াকিহু, অর্থাৎ নানা জাতীয় ফল, ওয়াহুম মুকরামুন, এবং তারা মহাসম্মানিত। ফি জান্নাতি, উদ্যান সমূহে, আন-নাঈম, শান্তিময়, আলা সুরুরিন, আসনের উপর, মুতাকাবিলিন, মুখামুখি উপবিষ্ট হবে। ইউতাফু আলাইহিম, তাদের সম্মুখে পরিবেশিত হবে, বিকাসিন, এমন শরাবের পেয়ালা, মিন মাইন, যা তরল শরাবে পরিপূর্ণ হবে, বাইদাআ, দেখতে শুভ্র বর্ণের হবে, লাযযাতিল লিশারিবিন, পানকারীদের জন্য সুস্বাদু। লা ফিহা গাউলুন, আর না তাতে শিরপিরা হবে, ওয়ালা হুম আনহা ইউনসাফুন, আর না তার দরুন তাদের জ্ঞানে কোনো ব্যতিক্রম ঘটবে। ওয়া ইনদাহুম, এবং তাদের নিকট থাকবে, কাসিরাতুত তারফিঈন, বিনত দৃষ্টি সম্পন্না সুনয়না হুরগণ, কাআন্নাহুন্না, যেন তারা বাইদুম মাকনুন, সুরক্ষিত ডিম। ফাআকবালা বা'দুহুম আলা বা'দিন, অতঃপর তারা একে অন্যের দিকে মুখোমুখি হয়ে ইয়াতাসাআলুন, বাক্যালাপ করবে। ক্বালা কাইলুম মিনহুম, তাদের একজন বলবে, ইন্নী কানা লি করিন, পৃথিবীতে আমার একজন সঙ্গী লোক ছিল, ইয়াকুলু, সে বলতো, আ ইন্নাকা লামিনাল মুসাদ্দিকিন, তুমি কি পুনরুত্থানে বিশ্বাসী লোকদের অন্তর্ভুক্ত? আ ইদা মিতনা, যখন আমরা মরে যাব, ওয়া কুন্না, এবং পরিণত হব, তুরাবা ওয়া ইযামান, মাটি ও হাড়ে, আ ইন্না লামাদিনুন, তখন কি আমাদেরকে প্রতিফল দেওয়া হবে? ক্বালা, আল্লাহ বলবেন, হাল আনতুম মুত্তালিউন, তোমরা কি তাকে উকি মেরে দেখতে চাও?
অতঃপর সে উঁকি মেরে দেখবে, ফারাআহু, তখন তাকে দেখতে পাবে, ফি সাওয়াইল জাহিম, দোজখের মধ্যস্থলে। ক্বালা, সে বলবে, তাল্লাহি, আল্লাহর শপথ, ইন কিত্তা লাতুরদিন, তুমি তো আমাকেও ধ্বংস করারই উপক্রম করেছিলে। ওয়ালাউলা নি'মাতু রাব্বি, আর যদি আমার প্রতিপালকের অনুগ্রহ না হতো, লাকুনতু মিনাল মুহদারিন, তবে আমিও তোমার ন্যায় দণ্ডিতদের অন্তর্ভুক্ত হতাম। আফামা নাহনু বিমাইয়িতিন, আমরা কি আর মরব না? ইল্লা মাউতাতানাল উলা, আমাদের প্রথমবারের মৃত্যু ব্যতীত। ওয়ামা নাহনু বিমুআযযাবিন, এবং আমাদের শাস্তিও হবে না। ইন্না হাদা, এটা নিঃসন্দেহে, লাহুয়াল ফাউজুল আযীম, মহান সফলতা। লিমিথলি হাদা, এরূপ সফলতার জন্যই, ফালিয়ামালিল আমিলুন, কর্মপরায়ণদের কার্য করা উচিত। আযালিকা খায়রুন নুজুলান, আপ্যায়নের জন্য কি এটাই উত্তম? আম শাজারাতু জাক্কুম, না দোজকের জাক্কুম বৃক্ষ। ইন্না জাআন্নাহা, আমি ওই বৃক্ষকে পৃথিবীতেও করে দিয়েছি, ফিতনাতাল লিয-যালিমিন, জালিমদের জন্য পরীক্ষার উপকরণ। ইন্নাহা শাজারাতান ইন্নাহা শাজারাতুন, এ প্রকার বৃক্ষ, তাখরুজু, যা উদ্গত হয়ে থাকে, ফি আসলিল জাহিম, দোজকের তলদেশ থেকে, তলউহা, এর শেষে বিশ্রী, কান্নাহু রুউসু শায়াতিন, যেন শয়তানের মাথা। ফাইন্নাহুম লাআকিলুনা মিনহা, অনন্তর তারা তীব্র ক্ষুধার জ্বালায় তা হতে ভক্ষণ করবে। ফামালিউনা মিনহাল বুতুন, এবং তা দ্বারাই উদর পূর্তি করবে। সুম্মা ইন্না লাহুম আলাইহা, অতঃপর তাদেরকে দেওয়া হবে, লাশাওবাম মিন হামিম, ফুটন্ত পানি পুজের সাথে মিশ্রিত করে। সুম্মা ইন্না মারজিআহুম, অতঃপর তাদের শেষ বাসস্থান, লা ইলাল জাহিম, দোজখই হবে। ইন্নাহুম ইন্নাহুম আলফাউ, তারা পেয়েছিল, আবাআহুম, তাদের পিতৃপুরুষগণকে, দল্লিন, পথভ্রষ্ট অবস্থায়। ফাহুম আলা আসারিহিম, এবং তারাও তাদের পদানুসরণে, ইহরাউন, দ্রুত চলছিল। ওয়ালাকাদ দাল্লা, আর পথভ্রষ্ট হয়েছিল, ক্বাবলাহুম, তাদের পূর্বেও, আকসারুল আউয়ালিন, প্রাচীন লোকদের অনেকেই। ওয়ালাকাদ আরসালনা, এবং আমি পাঠিয়েছিলাম, ফিহিম, তাদের মধ্যেও, মুনযিরিন, ভয় প্রদর্শনকারী। ফাংবুর, সুতরাং দেখুন, কাইফা কানা, কিরূপ হলো, আকিবাতু, তাদের পরিণাম, আল মুনযিরিন আল মুনজারিন, যাদেরকে ভয় প্রদর্শন করা হয়েছিল। ইল্লা, হ্যাঁ ব্যতীত, ইবাদাল্লাহিল মুখলাসিন, আল্লাহর বিশিষ্ট বান্দাগণ। ওয়ালাকাদ নাদা না নূহুন, এবং নূহ আলাইহিস সালাম আমাকে সাহায্যার্থে ডাকলেন। ফালা মুজিবুন, আর আমি উত্তম প্রার্থনা শ্রবণকারী। ওয়ানাজ্জাইনাহু, এবং আমি তাকে মুক্তি দিলাম, ওয়া আহলাহু ওয়া আহলাহু ও তার অনুবর্তীদেরকে, মিনাল কারবিল আযীম, বড় পেরেশানি হতে, ওয়া জাআলনা, এবং আমি রাখলাম, যুররিয়াতাহু, তারই সন্তানদেরকে, হুমুল বাকিন, অবশিষ্ট। ওয়া তারাকনা আলাইহি, আর আমি তার জন্য এ কথা থাকতে দিলাম যে ফিল আখিরিন, পরবর্তী যুগের লোকদের মধ্যে, সালামুন, সালাম হোক, আলা নূহিন, নূহের প্রতি, ফিল আলামিন, জগৎবাসীদের মধ্যে। ইন্না কাযালিকা নাজজি, আমি এরূপ পুরস্কারই প্রদান করে থাকি আল মুহসিনিন, খাঁটি বান্দাগণকে। ইন্নাহু, নিঃসন্দেহে তিনি ছিলেন, মিন ইবাদিনা, আমার বান্দাগণের মধ্যে, আল মুমিনিন, ইমানদার। সুম্মা আগরাকনা, অতঃপর আমি নিমজ্জিত করে দিলাম, আল আখিরিন, অন্য সকলকে। ওয়া ইন্না মিন শিআতিহি, আর নূহের পথাবলম্বনী পথাবলম্বীদের মধ্যে ছিলেন লা ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালাম। ইদ জাআ রাব্বুহু, যখন তিনি নিজ প্রতিপালকের প্রতি মনোযোগী হলেন। ঈদ জাআ রাব্বাহু, যখন তিনি নিজ প্রতিপালকের প্রতি মনোযোগী হলেন, বিকলবিন সালিম, বিশুদ্ধ মনে। ইদ ক্বালা, আর যখন তিনি বললেন, লিআবিহি ওয়া কওমিহি, স্বীয় পিতা ও তার সম্প্রদায়কে, মাযা তা'বুদুন, তোমরা কোন বস্তুর উপাসনা করছো? আ ইফকান আলিহাতান, তোমরা কি মিথ্যা দেবতাদেরকে, দুন আল্লাহ, আল্লাহ ব্যতীত, তুরিদুনা, চাচ্ছ? ফামা যন্নুকুম, তবে তোমাদের ধারণা কি, বিরব্বিল আলামিন, বিশ্বজগতের প্রতিপালক সম্বন্ধে। ফানাযারা নাযরাতান, তখন ইব্রাহিম আলাইহিস সালাম পূর্ণ দৃষ্টিতে দেখলেন, ফিন নুজুম, নক্ষত্র রাজিকে। ফাকালা, অতঃপর বললেন, ইন্নী সাকিম, আমি শীঘ্রই অসুস্থ হয়ে পড়ব। ফাতাওয়াল্লাউ আনহু মুদবিরিন, মোট কথা তারা তাকে ছেড়ে চলে গেল। ফারাগা ইলা আলিহাতিহিম, অতঃপর তিনি তাদের মূর্তিসমূহের মধ্যে গিয়ে প্রবেশ করলেন। ফাকালা, এবং বললেন, আলা তাকুলুন, তোমরা কেন খাচ্ছ না? মা লাকুম, তোমাদের কি হলো? লা তানতিকুন, তোমরা কথাও বলো না। ফারাগা আলাইহিম, অতঃপর তাদেরকে আক্রমণ করে দরবান প্রহার করতে লাগলেন, বিল ইয়ামিন, সজোরে। ফাআকবালু ইলাইহি, অতঃপর তারা তার নিকট ছুট আসলো, ইয়াজিফুন, ছুটে। ক্বালা, ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আতা'বুদুনা, তোমরা কি এদের পূজা করো? মা তানহিতুনা, যাদেরকে তোমরা নিজেরাই তৈরি করো। ওয়াল্লাহু খালাকাকুম, এবং তোমাদেরকে আল্লাহই সৃষ্টি করেছেন। ওয়ামা তা'মালুন, ও তোমাদের এ তৈরি বস্তুসমূহকে। ক্বালু, তারা পরস্পর বলতে লাগলো, ইবনু লাহু বুনিয়ানা, ইব্রাহিমের জন্য একটি অগ্নিকুণ্ড তৈরি করো, ফাআলকুহু, এবং তাকে নিক্ষেপ করো, ফিল জাহিমি, ওই জ্বলন্ত অগ্নিতে। ফাআরাদু বিহি কাইদান, মোট কথা তারা ইব্রাহিমের অনিষ্ট করতে চেয়েছিল। ফাজআলনাহুমুল আসফালিন, সুতরাং আমি তাদেরকে অধঃপতিত করে দিলাম। ওয়াকালা, এবং ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ইন্নী যাহিবুন ইলা রাব্বি, আমি তো আমার প্রতিপালকের দিকে চলে যাচ্ছি, সায়াহদিন, তিনি আমাকে উত্তম স্থানে পৌঁছে দিবেনই। রব্বি, হে আমার প্রতিপালক, হাবলি, আমাকে দান করুন, মিনাস সালিহিন, একটি সুসন্তান। ফাবাশশারনাহু, অতঃপর আমি তাকে সুসংবাদ দিলাম, বিগুলামিন হালিম, ধৈর্যশীল প্রকৃতির একটি পুত্র সন্তানের। ফালাম্মা বালাগা মাআহু সাইয়া, অনন্তর যখন পুত্রটি তার সাথে চলাফেরা করার মতো বয়সে উপনীত হলো, ক্বালা, তখন তিনি বললেন, ইয়া বুনাইয়া, হে বৎস, ইন্নী আরা ফিল মানামি, আমি স্বপ্নে দেখছি যে, আন্নি আযবাহুকা, তোমাকে জবাই করছি, ফাংজুর, অতএব তুমিও চিন্তা করো, মাযা তারা, তোমার কি মত? ক্বালা, তিনি বললেন, ইয়া আবাতি, হে আব্বাজান, ইফআল মা তুমার, আপনি যে বিষয়ে আদিষ্ট হয়েছেন তা পূর্ণ করুন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, ইনশাআল্লাহ আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। ফালাম্মা আসলামা, ফলকথা যখন তারা আত্মসমর্পণ করলেন, ওয়াতাল্লাহু লিল জাবিন, এবং পিতা পুত্রকে কাত করে শোয়ালেন, ওয়ানাদাইনাহু, তখন আমি তাকে ডাকলাম, আইয়া ইব্রাহিম, হে ইব্রাহিম, কদ সাদ্দাকতার রুইয়া, নিশ্চয় আপনি স্বপ্নকে সত্যে পরিণত করে দেখিয়েছেন। ইন্না কাযালিকা নাজজি, আমি এরূপই পুরস্কার প্রদান করে থাকি আল মুহসিনিন, বিশিষ্ট বান্দাদেরকে। ইন্না হাযা লাহুয়া, প্রকৃতপক্ষে এটা ছিল আল বালাউল মুবিন, একটি বড় পরীক্ষা। ওয়া ফাদাইনাহু, আর আমি তার পরিবর্তে দান করলাম বিযিবহিন আযীম, একটি শ্রেষ্ঠ জবাইয়ের পশু। ওয়া তারাকনা আলাইহি, এবং আমি তার জন্য এ বাক্য থাকতে দিলাম যে ফিল আখিরিন, পশ্চাতে আগমনকারীদের মধ্যে, সালামুন, সালাম হোক, আলা ইব্রাহিম, ইব্রাহিমের প্রতি, কাযালিকা, এরূপেই, নাজজি, আমি পুরস্কার প্রদান করে থাকি আল মুহসিনিন, বিশিষ্ট বান্দাদেরকে। ইন্নাহু, নিঃসন্দেহে তিনি ছিলেন, মিন ইবাদিনাল মুমিনিন, আমার ইমানদার বান্দাগণের অন্যতম। ওয়াবাশশারনাহু, আর আমি তাকে সুসংবাদ প্রদান করলাম, বিইসহাক, ইসহাক সম্বন্ধে, নাবিয়ান, যে তিনি নবী, মিনাস সালিহিন, এবং সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত হবেন। ওয়াবারাকনা, আর আমি বরকত সমূহ নাজিল করেছি, আলাইহি ওয়া আলা ইসহাক, ইব্রাহিম ও ইসহাকের প্রতি, ওয়া মিন যুররিয়াতিহা ওয়া মিন যুররিয়াতিহিমা মুহসিনুন, এবং তাদের উভয়ের বংশে এমন কতক নেক লোক রয়েছে, ওয়া যালিমুল লিনাফসিহি মুবিন, এবং কতক এমনও রয়েছে যারা প্রকাশ্যরূপে নিজেদের ক্ষতি সাধন করছে।
ওয়ালাকাদ মানান্না, আর আমি অনুগ্রহ করেছি, আলা মূসা ওয়া হারুন, মুসা ও হারুনের প্রতি, ওয়ানাজ্জাইনাহুমা, এবং আমি তাদের উভয়কে উদ্ধার করেছি, ওয়া কওমাহুমা, এবং তাদের সম্প্রদায়কে, মিনাল কারবিল আযীম, মহাসংকট হতে, ওয়া নাসারনাহুম, আর আমি তাদের সকলকে সাহায্য করেছি, ফাকানু হুমুল গালিবিন, সুতরাং তারাই বিজয়ী হলেন। ওয়া আতাইনাহুমা, আর আমি তাদের উভয়কে প্রদান করেছি, আল কিতাব আল মুস্তাবিন, সুস্পষ্ট কিতাব তাওরাত, ওয়া হাদাইনাহুমা, এবং তাদের উভয়কে প্রতিষ্ঠিত রেখেছি, আস-সিরাত আল মুস্তাকিম, সরল পথে, ওয়া তারাকনা আলাইহিমা, এবং আমি তাদের জন্য এ বাক্য থাকতে দিয়েছি, ফিল আখিরিন, পশ্চাতে আগমনকারীদের মধ্যে, সালামুন, সালাম হোক, আলা মূসা ওয়া হারুন, মুসা ও হারুনের প্রতি, ইন্না কাযালিকা, আমি এরূপ, নাজজি, প্রতিদান দিয়ে থাকি, আল মুহসিনিন, বিশিষ্টদেরকে। ইন্নাহুমা, নিঃসন্দেহে তারা উভয়ে, মিন ইবাদিনাল মুমিনিন, আমার ঈমানদার বান্দাগণের অন্যতম ছিলেন। ওয়া ইন্না ইলিয়াসা, এবং ইলিয়াসও লামিনাল মুরসালিন, রাসূলগণের অন্তর্ভুক্ত ছিলেন। ইদ ক্বালা লিকাওমিহি, যখন তিনি স্বীয় সম্প্রদায়কে বললেন, আলা তাত্তাকুন, তোমরা আল্লাহকে ভয় করো না? আতাদউনা বা'লান, তোমরা কি বা'লান মূর্তিকে পূজা করছো? ওয়া তাদারুনা, আর তাকে পরিত্যাগ করছো, আহসানাল খালিকিন, যিনি সর্বাপেক্ষা শ্রেষ্ঠ স্রষ্টা। আল্লাহু রব্বুকুম, আল্লাহকে যিনি তোমাদের প্রতিপালক। আল্লাহ রব্বাকুম, আল্লাহকে যিনি তোমাদের প্রতিপালক। ওয়া রব্বা আবাইকুমুল আউয়ালিন, এবং তোমাদের প্রাক্তন পূর্বপুরুষদেরও প্রতিপালক। ফাকাযযাবুহু, অবশেষে তারা তাকে মিথ্যা প্রতিপাদন করল। ফাইন্নাহুম লামুহদারুন, অতএব তাদেরকে অবশ্যই শাস্তির জন্য উপস্থিত করা হবে। ইল্লা, কিন্তু, ইবাদাল্লাহিল মুখলাসিন, যারা আল্লাহর বিশিষ্ট বান্দা। ওয়া তারাকনা আলাইহি, আর আমি ইলিয়াসের জন্য এ বাক্য থাকতে দিয়েছি যে, ফিল আখিরিন, পশ্চাতে আগমনকারীদের মধ্যে। সালামুন, সালাম হোক, আলা ইলিয়াসিন, ইলিয়াসের প্রতি। ইন্না কাযালিকা, আমি এরূপই, নাজজি, পুরস্কার প্রদান করে থাকি, আল মুহসিনিন, বিশিষ্টদেরকে। ইন্নাহু, নিঃসন্দেহে তিনি ছিলেন, মিন ইবাদি মিন ইবাদিনাল মুমিনিন, আমার ইমানদার বান্দাগণের অন্তর্ভুক্ত। ওয়া ইন্না লূতান, এবং নিঃসন্দেহে লূত ছিলেন, লামিনাল মুরসালিন, রাসূলগণের অন্তর্ভুক্ত।
ইদ নাজ্জাইনাহু, যখন আমি তাকে উদ্ধার করলাম, ওয়া আহলাহু আজমাইন, এবং তার সংশ্লিষ্ট সকলকেই, ইল্লা আজুজান, তার সেই বৃদ্ধা স্ত্রীকে ব্যতীত, ফিল গাবিরিন, কেননা সে আযাবে নিপতিতদের মধ্যে রয়ে গেল। সুম্মা দাম্মারনা, অতঃপর আমি ধ্বংস করে ফেললাম, আল আখরিন, অন্য সকলকেই। ওয়া ইন্নাকুম, আর তোমরা, লাতামুররুনা, যাতায়াত করে থাকো, আলাইহিম, তাদের উপর দিয়ে, মুসবিহিন, প্রাতকালে, ওয়াবিল্লাইলি, এবং রাত্রিকালে, আফালা তাকিলুন, তবে কি তোমরা এরপরও বুঝছো না? ওয়া ইন্না ইউনুসা, নিঃসন্দেহে ইউনুসও লামিনাল মুরসালিন, রাসূলগণের অন্তর্ভুক্ত ছিলেন। ঈদ আবাকা, যখন তিনি কওম হতে পলায়ন করে ইলাল ফুলকিল মাশহুন, যাত্রী বোঝাই নৌকার নিকট পৌঁছলেন। ফাসাহামা, অনন্তর ইউনুস ও লটারিতে শরীক হলেন। ফাকানা মিনাল মুদহাবিন, তখন তিনি দোষী সাব্যস্ত হলেন। ফালাউলা আন্নাহু কানা, সুতরাং যদি তিনি না হতেন মিনাল মুসাব্বিহিন, তাসবিহ পাঠকারী, লালাবিসা, তবে তিনি অবস্থান করতেন ফি বাতনিহি, তার উদরেই, ইলা ইয়াউমি ইউবআসুন, কিয়ামত পর্যন্ত। ফানাবাদনাহু, অতঃপর আমি তাকে নিক্ষেপ করলাম, বিল আরাই, এক ময়দানে, ওয়া হুয়া সাকিম, আর তখন তিনি অসুস্থ ছিলেন। ওয়া আমবাতনা আলাইহি, এবং আমি তার উপর জন্মিয়ে দিয়েছিলাম, শাজারাতাম মিন ইয়াকতুইন, লতাযুক্ত একটি ছায়া তরু তরু। ওয়া আরসালনাহু, আর আমি তাকে রাসূল রূপে পাঠিয়ে দিলাম, ইলা মিয়াতি আলফিন, এক লক্ষ, আও ইয়াজিদুন আও ইয়াজিদুন, বা ততোধিক লোকের প্রতি। ফাআমানু, অনন্তর তারা ঈমান এনেছিল। ফামাত্তা'নাহুম, অতএব আমি তাদেরকে সুখ সম্পদ দান করলাম, ইলাহিন, এক নির্দিষ্ট কাল পর্যন্ত। ফাস্তাফতিহিম, সুতরাং জিজ্ঞাসা করুন, আলী রব্বিকাল বানাতু, আল্লাহর জন্য কি কন্যাগণ, ওয়ালাহুমুল বানুন, আর তাদের জন্য পুত্রগণ রয়েছে। আম খলাকনা, আচ্ছা আমি কি সৃষ্টি করেছি, আল মালাইকাতা, ফেরেশতাগণকে, ইনাসা, নারী রূপে, ওয়াহুম শাহিদুন, আর তারা কি দেখছিল। আলা ইন্নাহুম, খুব শ্রবণ করুন, এরা মিন ইফকিহিম মিন ইফকিহিম লায়াকুলুন, নিজেদের মন গড়া কথা বলছে। ওয়ালাদাল্লাহু, আল্লাহ সন্তান জন্ম দিয়েছেন। ওয়া ইন্নাহুম লাকাযিবুন, আর নিঃসন্দেহে তারা মিথ্যাবাদী। মা লাকুম, তোমাদের কি হলো, কাইফা তাহকুমুন, তোমরা কিরূপ সিদ্ধান্ত করছো। আফালা তাযাক্কারুন, তোমরা কি চিন্তা শক্তিকে কাজে লাগাও না?
আমলাকুম, হ্যাঁ তোমাদের নিকট কি আছে সুলতানুম মুবিন, স্পষ্ট প্রমাণ। ফাতু বিকিতাবিকুম, অতএব তোমরা তোমাদের সেই কিতাব উপস্থিত করো। ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা সত্যবাদী হও। ওয়া জাআলু, আর তারা স্থির করেছে, বাইনাহু ওয়া বাইনাল জিন্নাতি, আল্লাহ ও জিন জাতির মধ্যে নাসাবান আত্মীয়তা। ওয়ালাকাদ আলিমাতিল জিন্নাতু, অথচ জিনদের এই বিশ্বাস যে ইন্নাহুম লামুহদারুন, তারা পাকড়াও হবেই। সুবহানাল্লাহি, আল্লাহ তাআলা পবিত্র, আম্মা ইয়াসিফুন, ওই সমস্ত কথা হতে যা তারা বলে। ইল্লা, হ্যাঁ তারা ব্যতীত, ইবাদাল্লাহিল মুখলাসিন, যারা আল্লাহর বিশিষ্ট বান্দা। ফাইন্নাকুম, অতএব তোমরা, ওয়ামা তা'বুদুনা, এবং তোমাদের উপাস্যগণ সমবেত হয়েও, মা আনতুম মা আনা মা আনতুম, তোমরা পাবে না, আলাইহি বিফাতিনিন, আল্লাহ হতে কাউকে ফিরাতে, ইল্লা, ওই ব্যক্তিকে ব্যতীত, মান হুয়া সালিল জাহিম, যে দোজকে প্রবেশকারী হবে। ওয়া মা মিন্না ইল্লা, এবং আমাদের প্রত্যেকের রয়েছে মাকামুম মা'লুম, এক নির্দিষ্ট পদ। ওয়া ইন্না লা নাহনু, আর আমরা থাকি, লাসাফুন, সারিবদ্ধভাবে দণ্ডায়মান। ওয়া ইন্না লা নাহনু, আর আমরা আছি, আল মুসাব্বিহুন, তাসবিহ পাঠে নিয়োজিত। ওয়া ইন কানু লা ইয়াকুলুন, আর তারা মক্কার কাফেররা বলতো, লাউ আন্না ইনদানা, যদি আমাদের নিকট আসতো, যিকরা, কোনো উপদেশ গ্রন্থ, মিনাল আউয়ালিন, পূর্ববর্তী লোকদের কিতাবের ন্যায়, লাকুন্না, তবে আমরা হতাম, ইবাদাল্লাহি, আল্লাহর বিশিষ্ট বান্দা। ফাকাফারু বিহি, অতঃপর তারা তাকে অস্বীকার করতে লাগলো। ফাসাউফা ইয়ালামুন, তারা অচিরেই জানতে পারবে। ওয়ালাকাদ সাবাকাত, এবং পূর্ব হতেই নির্ধারিত হয়ে আছে, কালিমাতুনা, আমার এই সিদ্ধান্ত, লিইবাদিনাল মুরসালিন, আমার বিশিষ্ট বান্দা অর্থাৎ রাসূলগণের জন্য। ইন্নাহুম, নিঃসন্দেহে তারা, লাহুমুল মানসুরুন, জয়ী হবেন। ওয়া ইন্না জুনদানা, আর আমার সেনাদলে, লাহুমুল গালিবুন, জয়ী থাকে। ফাতাওয়াল্লা আনহুম, আপনি তাদের বিরোধিতার কোনো চিন্তা করবেন না, হাত্তা হিন, কিছুকাল পর্যন্ত। ওয়া আবসিরহুম, এবং দেখতে থাকুন, ফাসাউফা ইউবসিরুন, তার অতঃপর তারাও অচিরেই দেখতে পাবে। আফাবি আযাবিনা, আমার শাস্তি কি, ইয়াস্তাজিলুন, তারা ত্বরান্বিত করতে চায়। ফাইদা নাযালা বিসাহাতিহিম, সুতরাং যখন তাদের সম্মুখে এসে উপস্থিত হবে, ফাসাআ সাবাহু, তখন সেই দিনটি তাদের জন্য বড়ই মন্দ হবে, আল মুনজারিন, যাদেরকে ভয় প্রদর্শন করা হয়েছে।
ওয়া তাওয়াল্লা আনহুম, আর আপনি তাদের চিন্তা করবেন না, হাত্তা হিন, কিছুকাল পর্যন্ত, ওয়া আবসির, এবং দেখতে থাকুন, ফাসাউফা ইউবসিরুন, অনন্তর অচিরেই তারাও দেখতে পাবে। সুবহানা রব্বিকা, আপনার রব ওই সমস্ত কথা হতে পবিত্র, রব্বিল ইজ্জাতি, যিনি মহামহিনা মহিমান্বিত, আম্মা ইয়াসিফুন, যা এরা বলে থাকে। ওয়া সালামুন, এবং শান্তি বর্ষিত হোক, আলাল মুরসালিন, রাসূলগণের প্রতি, ওয়ালহামদুলিল্লাহি, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, রব্বিল আলামিন, যিনি সারা বিশ্বের প্রতিপালক।